Welcome to our channel Global Information. আজ বন্ধুরা তোমাদের সাথে নিয়ে চলে এসেছি 20টি প্রশ্নের বিস্তারিত আলোচনা সহ সমাধান। বিগত বছরের কিছু প্রশ্ন আমি এই ভিডিওর মধ্যে রেখেছি। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব ইজিও নয়, খুব টাফও নয়, একটা মডারেট কোশ্চেনের সেট তোমাদের কাছে তুলে ধরেছি, যেটা তোমাদের সাহায্য করবে সামনে NTPC, PSC miscellaneous, clerkship থেকে শুরু করে সমস্ত পরীক্ষার গুরুত্বপূর্ণ অংশ হিসাবে। চলো ভিডিও শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, নিম্নের কোনটি সঠিক বক্তব্য? নিম্নের কোনটি সঠিক বক্তব্য? ফার্স্ট অপশান আছে সরকারিয়া কমিশন গঠিত হয়েছিল 1983 সালে। সেকেন্ড অপশান, সরকারিয়া কমিশন গঠিত হয় কেন্দ্রীয় রাজ্য সম্পর্ক পর্যালোচনার জন্য। 3 নম্বর অপশান, সরকারিয়া কমিশন তার রিপোর্ট জমা দেয় 1968 সালে। এবং লাস্ট অপশান, সরকারিয়া কমিশন গঠিত হয় বিচারপতি রঞ্জিত সিং সরকারিয়ার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ 1, 2, 3, 4। এখানে চারটি হচ্ছে তোমার সঠিক বক্তব্য। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে সমান কাজের জন্য সমান মজুরি প্রদান করতে হবে, অর্থাৎ স্ত্রী পুরুষ নির্বিশেষে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ 39-এর ডি। সঠিক উত্তর হচ্ছে অপশান সি, 39-এর ডি। নেক্সট কোশ্চেন, তথ্যের অধিকার আইন অর্থাৎ রাইট টু ইনফরমেশান অ্যাক্ট কবে পাস হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 2005। নেক্সট কোশ্চেন, রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হাইকোর্টের প্রধান বিচারপতি। এটা হয়তো তোমরা সকলেই জানবে। আর নেক্সট কোশ্চেন, রাজ্যের অর্থ কমিশন অর্থাৎ ফাইন্যান্স কমিশন কোন ধারা বলে গঠিত হয়, অর্থাৎ কোন আর্টিকেলে রাজ্যের ফাইন্যান্স কমিশনের কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 243-এর এ। বাংলায় প্রথম মুদ্রণখানা অর্থাৎ প্রিন্টিং প্রেস কোথায় স্থাপিত হয়েছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, হুগলি। হুগলি জেলার শ্রীরামপুরে প্রেস প্রথম মুদ্রণখানা গঠিত হয়েছিল বা প্রথম স্থাপন হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যাখ্যাটা তুলে ধরেছি তোমাদের সামনে।
নেক্সট কোশ্চেন, 38তম প্যারালাল অর্থাৎ 38 ডিগ্রি প্যারালাল বিভক্ত করে কোন দুটি দেশের মধ্যে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। নেক্সট কোশ্চেন, পূর্বের কলকাতার জলাভূমির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কোনগুলো? প্রধান বৈশিষ্ট্য কোনটা পূর্বের কলকাতার দিকে? দেখো অপশান আছে কলকাতার ময়লা জল ব্যবহার করা হয় মাছ চাষের জন্য, চামড়ার কারখানা সঠিকভাবে অবস্থানের জন্য, অব্যবহৃত জলাভূমি প্রাধান্যের জন্য, আর লবণাক্ত পলি সমভূমি দৃশ্যমান। কোনটা হবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কলকাতা ময়লা জল ব্যবহার করা হয় এই মাছ চাষের জন্য। এটা হচ্ছে প্রধান একটা বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন আসি, পশ্চিমবাংলার দার্জিলিং জেলায় টেম্পারেট জঙ্গল কত উচ্চতায় পাওয়া যায়? টেম্পারেট জঙ্গল কত উচ্চতায় পাওয়া যায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1500 মিটার। দেখো এই কোশ্চেনটা 2013-তে WBCS এসেছিলো, সেখান থেকে একটা পাওয়া কোশ্চেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের শাল গাছ পাওয়া যায় কোথায়? এখানে অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে বাঁকুড়া জেলায়। অপশান সি হয়ে যাবে বাঁকুড়া জেলায়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের বনভূমি দেখা যায় 1000 মিটারের নিচে, 1000 থেকে 1500 মিটারের মধ্যে, 1500 থেকে 3000 মিটারের মধ্যে, না অপশান ডি 3000 মিটারের ওপরে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 1000 মিটারের নিচে। অর্থাৎ 1000 মিটারের নিচে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দেখা যায়। চিরহরিৎ অরণ্য তোমরা সকলেই জানো যে সারা বছর চিরকাল পাতা থাকবে। নেক্সট কোশ্চেন, সুন্দরবনের মানুষ জীবিকা নির্বাহ করে মূলত কিসের সাহায্যে? এটা দেখো WBCS আজ একটা কোশ্চেন। ফার্স্ট অপশান আছে বৃষ্টি নির্ভর এক ফসলি চাষ করে, এটা হবেই না, তার কারণ হচ্ছে সমুদ্র পার্শ্ববর্তী অঞ্চল লবণাক্ত জায়গায় এক ফসলি চাষ, সেটা তো হওয়ার কথাই না। 2 নম্বর ভ্রমণাতিথ্যদের পরিষেবা প্রদান। অপশান সি মাছ ধরে, অপশান ডি বাঁধ নির্মাণ করে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মাছ ধরে। মাছ ধরে মোটামুটি কম বেশি জীবিকা নির্বাহ করে।
এই ছিল আজকের এই কটা প্রশ্ন তোমাদের জন্য তৈরি করা সেট। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দেবে।